Islamic call সুন্দর জীবনের জন্য জীবনের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় bd islamic call এর দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহর অপার মহিমায় আপনারা ভালোই আছেন। আজ আমরা জানব এমন চারটি জিনিস সম্পর্কে, তা যদি আমরা আমাদের বাড়িতে বা ঘরের মধ্যে রাখি তাহলে রহমতের ফেরেশতা সে বাড়িতে বা ঘরে প্রবেশ করতে পারে না। আর যেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না সেখানে আল্লাহর গজব, বালা, মুসিবত, বিপদ আপদ আসবে, এটাই স্বাভাবিক। সুপ্রিয় bd islamic call এর দিনী ভাই ও বোন, আসুন জেনে নিই কোন সেই চারটি জিনিস যা ঘরের মধ্যে রাখলে রহমতের ফেরেশতা সে ঘরে প্রবেশ করতে পারে না। এক নাম্বার হলো যে ঘরে কুকুর ও ছবি থাকে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতা ওই ঘরে প্রবেশ করে না যে ঘরে কুকুর থাকে, এবং ওই ঘরেও না যে ঘরে ছবি থাকে। সহিহ বুখারী পাঁচ হাজার নয়শো উনপঞ্চাশ।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একটি বালিশ বা গদি কিনে এনেছিলাম যার মধ্যে ছবি ছিল, যা
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সেই ছবিটি দেখলেন। তিনি দরজার বাহিরে দাঁড়িয়ে গেলেন, ভিতরে প্রবেশ করলেন না। আমি বুঝতে পারলাম যে তার চোখে অত্যন্ত অপছন্দনীয় ব্যাপার।
এটা
আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি আল্লাহর কাছে তওবা করছি এবং তার রাসূলের কাছে ফিরে আসছি। আমি কি অন্যায় করেছি? তখন
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বললেন, এ বালিশ কিসের জন্য? আমি বললাম, এটা আপনার জন্য খরিদ করে এনেছি যাতে আপনি বসতে পারেন এবং হেলান দিতে পারেন। তখন
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বললেন, এই ছবি নির্মাতাকে কিয়ামতের দিন শাস্তি প্রদান করা হবে এবং বলা হবে, যা তুমি সৃষ্টি করেছো তার প্রাণ দাও। এবং তিনি আরও বললেন, যে ঘরে প্রাণীর ছবি থাকে সে ঘরে ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারী পাঁচ হাজার একশো একাশি। দুই নম্বর হলো যে ঘরে পেশাব ভর্তি পাত্র রাখা হয়। আবদুল্লাহ বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এরশাদ করেন, ঘরের মধ্যে কোনো পাত্রে পেশাব জমা করে রাখা উচিত নয়, কেননা ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরে পেশাব জমা করে রাখা হয়। আর তারগিব ওয়া তারহিব। তিন নাম্বার হলো যে ঘরে বাদ্যযন্ত্র থাকে। হযরত ইবনে গাফালাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ঘরে বাদ্যযন্ত্র থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। মুসান্নাফে ইবনে আবি শাইবা।
আল্লামা ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা বলার অপেক্ষা রাখে না যে যেসব বস্তু পাপাচারের দিকে আহ্বান করে তার মধ্যে গান বাদ্যই সেরা, এর জন্য একে ইবলিসের আওয়াজ বলে আখ্যায়িত করা হয়।
ইগাসাতুল
লাহফান এক একশো নিরানব্বই। চার নাম্বার হলো যে ঘরে ঘুন্টি থাকে। একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট বাজনাদার নুপুর পরে কোনো বালিকা আসলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, খবরদার, তা কেটে না ফেলা পর্যন্ত আমার ঘরে প্রবেশ করবে না। অতঃপর তিনি বললেন,
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এরশাদ করেছেন, যে ঘরে ঘুমটি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সুনানে আবু দাউদ চার হাজার দুশো একত্রিশ, সুনানে নাসাই পাঁচ হাজার দুশো সাঁইত্রিশ। অতএব bd islamic call দিনী ভাই ও বোনেরা, আমরা আমাদের ঘরে এ সকল জিনিস রেখে কেন শুধু শুধু বিপদ আপদ বালা মুসিবতে পতিত হব? তাই প্রত্যেক ইমানদার মুসলমানের জন্য এগুলো পরিত্যাগ করা জরুরি। আমরা কেউ চাই না আমাদের উপর আল্লাহর গজব আসুক। ভিডিওটি জানার সাথে উপকারের সাথে শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখুন, যেন আমরা কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। মহান আল্লাহ আমাদের সকলের ঘরে রহমত প্রেরণ করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।